Welcome to my channel, আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। কিসিক গানটাকে নিয়ে রীতিমতো ট্রোলের বন্যা বয়ে যাচ্ছে। সেখানে বাংলার যে হায়রে বিয়ে, সেটাকে নিয়ে সবাই সেলিব্রেট করছে। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো। এটা দেখলেও ভালো লাগে, এটা ভাবলেও ভালো লাগে, এটা মানে ভীষণ ভীষণ একটা ভালো লাগার জায়গা কোথাও গিয়ে। তো যাই হোক, আমি তোমাদেরকে একটুখানি দেখাই পুরো বিষয়টা, তাহলে তোমাদেরও ভালো লাগবে। এটা না, আজকে প্রথম কথা হচ্ছে যে জিৎদার জন্মদিন খুব কাছাকাছি এসে পৌঁছেছে, যে কারণে আজকে আমরা শুরুটা করব ইন অ্যাডভান্স হ্যাপি বার্থডে জিদ্দা, এইটা বলে আমরা শুরু করব। খুব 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 ভালো থেকো জিদ্দা, আর খুব বড় বড় ছবি আমাদেরকে উপহার দিও, এটা আমরা বলে শুরু করব। জিৎদার জন্মদিন আর মাত্র কয়েকদিনেরই অপেক্ষা, আজকে 26 তারিখ, মানে আর 3 দিন বলা যেতে পারে। তারপরের দিনটাই হবে হচ্ছে 30 তারিখ এবং জিৎদার জন্মদিন আমরা সবাই সেলিব্রেট করব একসাথে। এবং বলে রাখি, জিৎদার গিফটও কেনা হয়ে গিয়েছে, আমার তরফ থেকে যেটা আমি গিফট এবার দিতে চলেছি সেটা কেনা হয়ে গিয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে বাকি তো কেক ইত্যাদি তো যাবেই আমার তরফ থেকে। যাই হোক, তো যেটা মেনলি বলার, কেন জিৎদাকে নিয়ে এত কথা বলছি, কারণ এখানে হায়রে বিয়ে নিয়ে কথা হচ্ছে, এখানে KHADAAN নিয়ে কথা হচ্ছে, এখানে জিৎদাকে নিয়ে কেন কথা হবে, অনেকের এটা মনে হতে পারে। বন্ধুরা, জিৎদাকে নিয়ে কথা হচ্ছে এই কারণেই, কারণ জিৎ ফ্যান্সরা ব্যাপকভাবে সাপোর্ট করছে KHADAANকে, সেটা ঠিক আছে, কিন্তু আপামর বাংলার জনগণ কিসিক গানটাকে পছন্দ করেনি। বাংলা কেন, গোটা ইন্ডিয়া, গোটা ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীর মানুষ কিসিক গানটাকে পছন্দ করেনি। তার বাংলা ভাষা নিয়ে আরও বেশি ট্রোল হয়েছে, টুপিটাপি, এটা যাই হোক আর কি বলবো, সেটাকে নিয়ে আমি কালকেও মজা করেছি আর কি বিষয়টাকে নিয়ে। তবে একটা দারুণ জিনিস দেখলাম একটা পেজের পক্ষ থেকে, সেটা আমি নিজে শেয়ার পর্যন্ত করেছি, এবং এটাতে হাসাহাসি করার কিছু নেই, কিন্তু এটা সিরিয়াসলি বলছি। অনেকে আবার বলতে পারে যে হাসাহাসি করার কি আছে, কোথায় পুষ্পা কোথায় KHADAAN ইত্যাদি ইত্যাদি, অনেকে অনেক রকম বক্তব্য রাখতে পারে। আমি কিন্তু এখানে পুষ্পার সাথে KHADAANের কম্প্যারিজন করতে আসিনি, আমি একটা গানের সাথে একটা গানের কম্প্যারিজন করতে এসেছি যে একটা কত তস্য জালি তস্য খাজা গান একটা national award winning director, music director বানাচ্ছে, আর একটা গান যারা মানে এই যে জাস্ট সিড বন্ধুরা, থাপা থাপা থাপ্পড় মারো। নেক্সট, বিয়ে করে সে কি বদলা, আহা, এই হচ্ছে গান।
মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়, বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়। একা সুখে বাঁচি বাদকা দুঃখে দাসে, একা সুখে বাঁচি বাদকা দুঃখে দাসে।
দোকা দুঃখে দাসী, হায় রে বিয়ে হলো কেনে।
এটা কি পোস্ট হয়েছে বলো তো? এটা তো দেখছোই, একটা মিম যেখানে পুষ্পা 2 এর গান নিয়ে আর কি ট্রোল করা হয়েছে। বলছে আরে খপরি তোর সালে খপরি তোর, সেই মানে ফ্রেমটাকে দিয়ে সেই মিম মেটেরিয়ালে ব্যবহার হয়েছে। এবং তারপরে গানটা নেক্সট সেখানেই দেওয়া হয়েছে হায়রে বিয়ে হলো কেন। মানে এটা আমার মনে হয় আরেকটা মিম হতে পারে, side this is a wrong number বলে তারপরে হায়রে বিয়েটা চালানো যেতে পারে। তো খিল্লি হচ্ছে সত্যি কথা বলতে, যেটা গানটা ভালো হয়নি সেটা সবাই খিল্লি করবে, ডাই হার্টেডলি যারা আল্লু অর্জুনের ফ্যান আছে তারাও খিল্লি করবে। এবার এখানে কি লেখা রয়েছে দেখো, এটা কে পোস্ট করেছে দেখো, এটা জিৎদার ফ্যান পোস্ট করেছে। ইয়েস বন্ধুরা, এই পোস্টটা জিৎদার ফ্যানদের পক্ষ থেকে হয়েছে। এটা যদি দেবদার ফ্যানের পক্ষ থেকে হতো, এই দেখো এটা জিৎদার ফ্যান পেজের পক্ষ থেকে হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা ভালো করে। তো এটা যদি দেবদার ফ্যান পেজের পক্ষ থেকে হতো, আমার মনে হয় না সেটা নিয়ে এত তামঝাম করার মতন কিছু হতো বা এত উৎসাহ করার মতন কিছু হতো। ঠিক আছে, দেবদার ফ্যান্সরা তো দেবদাকে সাপোর্ট করবেই, কিন্তু জিৎদার ফ্যান্সরা যারা তুলনামূলকভাবে দেব ভার্সেস জিৎ করতে আমরা সবসময় ব্যস্ত থাকি, সেই জিৎদার ফ্যান্সরা কিন্তু এতটা সাপোর্ট করছে। বলছে পুষ্পা 2 এর এত জঘন্য গান, তাই একটু রোস্ট করলাম। এরপরেও বাঙালি যদি এই সিনেমা দেখতে যায় তাহলে আমার আর কিছু বলার নেই। না, এইটাকে আমি সমর্থন করি না। অবশ্যই বাঙালি এই সিনেমা দেখতে যাক, তার সঙ্গে সঙ্গে পুষ্পা 2 এর পাশাপাশি বাংলা কমার্শিয়াল সিনেমা KHADAANও দেখতে যাক। বাঙালিকে বলবো আগে KHADAAN দেখুন। হ্যাঁ, এটাও সত্যি কথা, বাইরের ছবি পশ্চিমবাংলায় যেন ঢুকতে না পারে এই সিস্টেম আমাদের করতে হবে, এই একমাত্র বাঙালি করতে পারে। KHADAANের গান অনেক ভালো ছিল, পশ্চিমবাংলায় পুষ্পা যেন না শোপায়, এইসব মানে বেকার কথা, মানে এই কথাগুলোকে আমরা তো আর ডিফেম করতে পারি না। কিন্তু দেখো সত্যি কথা বলতে পুষ্পা অনেকটা আগে আসছে, KHADAAN অনেকটা পরে আসছে। তাই অ্যাকচুয়ালি KHADAANের সাথে পুষ্পার ভার্সেস নেই, কিন্তু মেন যে জায়গাটা সেটা হচ্ছে যে গান ভালো হওয়ার নিয়ে। তো রিভিউটা ওদের পক্ষ থেকে, KHADAANের গান অনেক ভালো হয়েছে, সাধারণ দর্শক বলছে হায়রে বিয়ে গানটা দারুণ হয়েছে, টেরিফিক হয়েছে, দারুণ মজার লেগেছে, সেই গানটা দর্শক বলছে, জিৎদার ফ্যান্সরা বলছে, এইটা খুব ইম্পর্ট্যান্ট থিং। জিৎদার ফ্যান্সরা বলছে দেবদাকে love you, love you, love you. আমি আর কি বলবো বলো, সত্যি জিৎদা খুব লাকিলি কিছু ভালো ফ্যান বেস পেয়েছে, আর এটা চোখের সামনে প্রমাণিত, দেখতে পাচ্ছি চোখের সামনে। এছাড়া আর কি বলবো। আর আরে এই কারণেই জিৎদার জন্মদিনটা আরও স্পেশাল হয়ে উঠুক, কারণ আমরা এবার ম্যাচিওর হয়েছি, আমরা সবাই মিলে আস্তে আস্তে চেঙ্গিসকে যেরকম সাপোর্ট করেছি, সবাই মিলে এবার KHADAANকে সাপোর্ট করবো, that's it. তো আর কিছু না, কিসিক গানটা জঘন্য হয়েছে, মানে জাস্ট পাতে দেওয়ার যোগ্য না, কানে দেওয়ার যোগ্য না, কিন্তু সেখানে হায়রে বিয়েটা আমি একবার কেন 100 বার শুনতে পারি, এতটাই ভালো গান হয়েছে। পুষ্পা 2 সিনেমার কথায় আসছে না, সিনেমা নিশ্চয়ই ভালো হবে, অত বাজেটের ছবি, সেটা একটা অত বড় ছবি, এবং আল্লু অর্জুন আছে, আল্লু অর্জুনকে আমার নিজেরও পছন্দ হয়, আমি আল্লু অর্জুনের যথেষ্ট পছন্দ করি আল্লু অর্জুনকে। তাই আমার কোথাও গিয়ে মনে হয় হ্যাঁ পুষ্পা 2 যেমন চলার তেমনি 15 দিন চলবে, তারপরে কিন্তু আসল খেলা চলবে KHADAANের। এবং KHADAAN অনেক বেটার গান তৈরি করছে। দেখো আমরা বাঙালিরা অনেক কিছুই পারে, এই পারি না ওই পারি না, সাউথ পারে এই পারে ওই পারে, সাউথ কিন্তু এবারে পারেনি, এবার কিন্তু সাউথ বাজে জঘন্য গানই ডেলিভার করেছে, তার থেকে বাংলা গানের স্ট্যান্ডার্ড অনেক বেটার হয়েছে, এইটা আমরা কোথাও গিয়ে এবার বলতে পারি।
আমরা কিন্তু মানে কমার্শিয়াল গানের ক্ষেত্রেই বলছি, লড়াইটা তো এবার কমার্শিয়ালে কমার্শিয়ালে হচ্ছে, এইটুকু বলতে পারি। এবার তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এবং thank you Jeet ফ্যান্সরা, thank you জিতিয়ান্সরা, এবং আবার again in advance happy birthday Jeetda. খুব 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 ভালো থেকো। আর মানে আমাদের মারাত্মক বড় বড় সব খবর দাও, আপডেট দাও। এই জিৎদার জন্মদিন আসছে, একটা বড় কিছু ধামাকা হোক, ঠিক আছে, এটাই আমার মনে হয়। এবং জাস্ট ফাটিয়ে দাও জিদ্দা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।